পচে গেছে।
কি হয়েছে?
এটা তো পচে গেছে।
ফ্রিজ খুলতেই বেরিয়ে এলো পচা মাছ, বাসি মাংস, বাসি মিষ্টি। এমনটা দেখেই রেগে আগুন মহকুমা শাসক। পচা বাসি খাবার ছুঁড়ে ফেলে দিয়ে দোকানদারদের সতর্ক করা হলো। আলিপুরদুয়ারের বিভিন্ন খাবারের দোকানে আচমকাই হানা মহকুমা শাসকের। এমনই চিত্র দেখা গেল আলিপুরদুয়ার জেলা শহরের। খাবারের গুণগত মান যাচাই করতেই এদিন ফুড সেফটি অফিসার মিমি অধিকারী ম্যাডামকে সঙ্গে নিয়েই আচমকা শহরের বেশ কয়েকটি হোটেলে ঢুকে পড়লেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক বিপ্লব সরকার। জানা যায়, এদিন আলিপুরদুয়ার জেলা শহরের কোর্ট সংলগ্ন বেশ কয়েকটি হোটেলে ঢুকেই দেখতে পান ফ্রিজে পচা মাছ, আর তা দেখেই রেগে গিয়ে ছুঁড়ে ফেলে দেন রাস্তায়। আবার কোনো হোটেলে বাসি সবজি ও বাসি মাংস দেখেই ধাওয়া দিলেন দোকানদারদের। আবার কোথাও বা বাসি মিষ্টি ও পচা ঘিও দেখতে পান মহকুমা শাসক। পাশাপাশি এক দুটি বেকারির দোকান এবং বিরিয়ানির দোকানেও আচমকা হানা দেন মহকুমা শাসক। জানা যায়, এদিন কাউকে জরিমানা না করা হলেও সকলকেই জোর গলায় সতর্ক করেন মহকুমা শাসক বিপ্লব সরকার। এদিনের অভিযান নিয়ে আলিপুরদুয়ারের মহকুমা শাসক বিপ্লব সরকার কি বলছেন শুনুন।
কি হয়েছে?
এটা তো পচে গেছে।
ইস, আপনারা এর আগে একবার হলো, তারপরেও আবার আপনারা কি যে করেন?
কীভাবে সেই আপনার ক্লোজ, ঠিক আছে? এইভাবে অনেক দিনের মাছ থাকলে সেগুলো ফেলে দেবে, সেগুলো ওই ফ্রিজে কি তোমাদের সিস্টেম আছে সেইভাবে টোটালি ওয়াশ করো, তারপরে মাল প্রোডাকশান করো। মালিককে ফোন করো, এসডিও সাহেব এসেছিল, না হলে কিন্তু এটা আমাদের নিয়মিত অভিযান, আপনারা প্রত্যেকেই জানেন। আলিপুরদুয়ার শহরে যে সমস্ত হোটেল, রেস্তোরাঁ, মিষ্টির দোকান আছে, আমরা সেগুলোতে নিয়মিত অভিযান করি। আমাদের সঙ্গে ফুড সেফটি অফিসারও থাকেন। আজকেও আমরা বেশ কিছু হোটেলে অব্যবস্থা পেয়েছি, ফ্রিজে কিছু পচা মাছ পেয়েছি, পচা সবজি পেয়েছি, সেগুলো আমরা তৎক্ষণাৎ ফেলে দিয়েছি। আমরা প্রত্যেককে সতর্ক করে দিয়েছি যে আপনারা প্রত্যেককে টাটকা খাবার খাওয়ান, অর্থাৎ টাটকা মাছ, টাটকা সবজি দিয়ে রান্না করা খাবার খাওয়ান এবং ঠিকমতো ব্যবসা করুন। ধন্যবাদ।
এতবার বলার পরেও যদি আপনাদের কোনো রকম শিক্ষা হয়। এগুলো কি, এটার মধ্যে কি কাজ হয় নাকি বন্ধ? পুরো অবস্থা। এটা কি জিনিস? এটা কি, এটার মধ্যে কাজ হয় না এটা ফেলে দেওয়ার জন্য?
এটা
ব্রেড হবে, তাহলে এগুলো কোনোদিনও পরিষ্কার হয়নি। এটা অবস্থাটা তুমি একবার দেখো। এর মধ্যে ফুড কন্টামিনেশন হবে কি হবে না?
না না, আমি বলছি এ টোটালি বিষাক্ত হয়ে গেছে, টোটালি বিষাক্ত হয়ে গেছে।
ওটাই তো, এগুলো মানে ইউজ করার মতো কন্ডিশনে নেই আর।
একদম আজকে বিকালে বা কালকে দোকান বন্ধ রাখবো, দরকার হলে বন্ধ রেখে একদম ওয়াশ করো। কি তোমাদের সিস্টেম আছে সেইভাবে টোটালি ওয়াশ করো, তারপরে মাল প্রোডাকশন করো। মালিককে ফোন করো, এসডিও সাহেব এসেছিল, না হলে কিন্তু।
ম্যাডাম, তাহলে আপনি এদিকে যান, আমি এদিকে পাঠাচ্ছি।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.
কি হয়েছে?
এটা তো পচে গেছে।
ইস, আপনার এর আগে একবার হলো, তারপরেও আবার আপনারা কি যে করেন?
এইভাবে মেবি আপনার ক্লোজ, ঠিক আছে? এইভাবে অনেক দিনের মাছ থাকলে সেগুলো ফেলে দেবে, সেগুলো ওই ফ্রিজে।